প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এসেছি টাঙ্গাইল জেলার মধুপুর থানার অন্তর্ভুক্ত একটি গ্রামে। এটি একটি বড় ডোবা। আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না যে কি পরিমাণ মানুষ এখানে মাছ শিকার করার জন্য এসেছে। চারদিকে দেখুন কি পরিমাণ মানুষ মাছ শিকার করার জন্য এসেছে। আমি শুধুমাত্র একটি জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এমন করে চারোদিকে প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার পর্যন্ত সবাই মাছ শিকার করতেছে। তাহলে আপনারাই বুঝুন কি পরিমাণ মাছ শিকার হচ্ছে। আসুন এখন আপনাদেরকে মাছ শিকার করা দেখাই।
কে
এ
এই না না সরবটি মারছি, কোন গেছে পাঠায় যাও, এটা সিগারেট দাও।
এদের মাছ শিকার করা দেখলে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন। একের পর এক মাছ শিকার করতেছে তারা।
আর হিগে আবার পাইলাম না।
দেখুন, একটি মাছ তোলার পর আরেকটি মাছ সাথে সাথে তুলল।
আমি সরাব তাহলে আমি উনি বসি।
দেখুন, সাথে সাথে আরেকটি মাছ শিকার করলো।
বিয়ে থাকলে মাছ
এই মুখটা খোলা একটা একজনের
হ্যাঁ নিচা করো। এমনি তো এদিকে পাঠাইতেছি না ওভার ছাড়া।
সবগুলো মাছই প্রায় একই সমান।
হ্যাঁ সরাও।
কাকা রাইস আছে গো, কাকা টানে টানে মারে।
চাষি না, চাষি মাথায় দিয়ে হাত দিয়ে ধরে দোয়া করে দিছে।
হ্যাঁ, আরে এটা প্রকৃত ভালোবাসা কাকা।
দুই নাই যে মেহেদি দিয়ে দিছে। এর চাষি
এ কি করবেন কে, বিশ্বাস করি আমি।
আনে চাষি মেহেদি দিছে। আমার নাম রশিদ ডাক্তার।
এখানে আরেকটি বড় মাছ আটকা পড়েছে, আপনারা সবাই দেখতে থাকুন। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে।
আমি একই জায়গায় দাঁড়িয়ে মাছ ধরার ভিডিওগুলো তৈরি করতেছি, অথচ আমার আশেপাশে কি পরিমাণ মাছ শিকার করতেছে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। আমি ক্যামেরায় নিয়ে দাঁড়িয়ে একই জায়গায় ভিডিও করতেছি, সকল জায়গায় দৌড়ানো তো আর সম্ভব নয়।
নিয়ে হরো আল্লাহর হতাম না।
যে জায়গায় বাচ্চা খালি খোড়া নাই গিয়ে গেত গা।
মানে যে মাছ না এই কথা না টানার বিনে
হ্যাঁ,
দেখুন আশেপাশে কোনো একটি জায়গাও খালি নেই যেখানে আরেকজন মানুষ বড়শি নিয়ে বসতে পারবে। রাত দুইটা থেকে শুরু হয় মাছ ধরা এবং রাত বারোটা পর্যন্ত একটানা মাছ শিকার করার মানে একটানা মাছ শিকার করতেছে এখানে বসে। আপনি এখানে বসেই থাকতে পারবেন না, আপনার নিজের লোভ হবে যে আমিও মাছ শিকার করব। আপনারা সবাই মাছ শিকার করা দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের খুবই আনন্দ হবে।
আর দিয়ে ধরলাম তেনা দেলা হইল কি।
এ ওখানে না গেলে না গেলে মাছ ঠিক মাছ কইবারে।
হুন্ডা তোর মুখে একটা খুলতেছে, শিব নিয়ে গেছে। আরেকবার পানি খাবার যায়,
যাও।
আরেকবার ধরবে নি খাবার, হ্যাঁ আরেকবার পানি খানা চাল এই করি আমি খেলি পানি খাবার রয়েছি খেলি কুড়া
এই করো না গো, আর কত দেখে
জায়গা জায়গা।
একের আগে ফেলাইছে। আর কি দিলে কয়খানে গুনি
এটা তো ভাই খায় নাই, কয়খানে আটকেছে ও খাইছে ও।
আইসো ভিডিও আটকে কাপড় নিয়ে হলাই।
কাপড় আছে নো বাইকে কি মনে হয় আর এইটা বাইকে রাখবে
এইটা জানি জানা মধ্যে ঘুরে যাই। অনেক সারা তুমি কে করে যাওয়া তো বেশি ব্যাগ ভাই ব্যবহারটা কি ভালো লাগলো?
বসি ব্যক্তি ফেলাইছে নো দিয়ে নিছি যা আরে ভিতরে জানা ওকে দুজন সবাই মারতেছিস না
মধ্যে ঘুরে যাও, মধ্যে ঘুরে যাও, মধ্যে ঘুরে
এই মধ্যে যা, এ মধ্যে যা, এ মধ্যে ওই যে ওই যে পুরা গেল না, মধ্যে মধ্যে ঘুরে যা।
ব্যাগ দিলে সার হলো না।
ওই একটু ঘুরে যান ওই সাইড দিয়ে একটু ই করে।
সারা লাগলো না।
ঠিক আছে গো ঢিলা দাও কে
বড় রে
বড় মাছ দিতে এটা।
এ এটা সাড়ে রাস্তায় আকল খায় আর কি করলো মনেটা যে তুলন কথা না হ্যাঁ
চল্লিশ কেজি না কুয়ে তো ঠকছি
ওটা কথা কই না ধরুক ওটা আজাদ দেখ পাঁচশো।
ধরলে বেলা না।
হ্যাঁ
ওটা বেড়াইছিল না, ওটা মানে মাছ ছিল।
দেখ মামা তো খাইতে লাগছে এ হালা হালা।
এটা খাইছে, খাবার টাবার দেওয়া বন্ধ হয়েছে তো। কাড়াই আটকেছে না?
না, মুখে গেছি কাটায়।
এ দিল সকালবেলা এত খালি টুমুরা বহাইতেন না।
বলে মাছ খেয়েছি।